বর্তমান সময়ে বিটকয়েনের প্রতি বিশ্ববাজারের আগ্রহ ও বিনিয়োগের ধারা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে কিছু বড় কোম্পানি এই ক্রিপ্টোকারেন্সিকে তাদের মূল ব্যবসায়িক কৌশলের অংশ করে নিয়েছে, যা অনেকের জন্য আশ্চর্যজনক হলেও এটি এক নতুন অর্থনৈতিক দিগন্তের সূচনা। ২০২৫ সালের গ্রীষ্মে এক প্রতিবেদনে জানানো হয়েছে, ৯০-এর বেশি কোম্পানি কোটি কোটি টাকা বিনিয়োগ করেছে বিটকয়েন ও অন্যান্য ক্রিপ্টোকারেন্সিতে। এই বিনিয়োগের মূল লক্ষ্য হল ক্রিপ্টো ট্রেজারি গঠন, যেখানে কোম্পানিগুলো তাদের অর্থনৈতিক শক্তি বাড়াতে এবং পুরনো ব্যবসা থেকে সরে এসে এই নতুন দিক নির্দেশনা গ্রহণ করেছে। উদাহরণস্বরূপ, কিছু কোম্পানি বিটকয়েন কেনার মাধ্যমে তাদের শেয়ার মূল্য দ্রুত বাড়াতে সক্ষম হয়েছে। বিশেষ করে ছোট কোম্পানিগুলোর মূল্য অনেক গুণ বেড়ে গেছে। এই প্রবণতা শুরু হয় মাইকেল সেইলরের মতো বিনিয়োগকারীর কাছ থেকে, যিনি প্রথম এই কৌশলকে জনপ্রিয় করে তোলেন। অন্য একটি প্রতিবেদনে জানানো হয়েছে, প্রায় ৬০টি কোম্পানি যারা আগে কোনো ক্রিপ্টো ব্যবসার সঙ্গে যুক্ত ছিল না, এখন বিটকয়েন কিনতে শুরু করেছে। এই নতুন ধারণা বিটকয়েন ট্রেজারির মাধ্যমে তারা নিজেদের অর্থনীতি আরও শক্তিশালী করতে চাইছে। তবে বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, এই ধরনের বিনিয়োগ মূলত উচ্চ প্রতুল ঝুঁকি বহন করে। বাজারে মূল্যপতন হলে কোম্পানির শেয়ার ও ট্রেজারিতে বড় ধরনের ক্ষতি হতে পারে। এছাড়া চলতি বছরই কোম্পানিগুলোর এই বিনিয়োগের পরিমাণ প্রায় ১১.৩ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। এ প্রবণতা কি এক নতুন অর্থনৈতিক যুগের সূচনা, নাকি ঝুঁকিপূর্ণ অঙ্কুর, তা সময়ই বলবে। AB news desk report.